হে গাইস, আজকে দেখাবো তোমাদের ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে সেই পুরানো ফেসবুক পাসওয়ার্ড তোমরা কিভাবে বের করবে। এই কারণে একটা জিমেল অ্যাকাউন্টে ঢুকতে হবে। ঢোকার পর এখানে তোমাদের জিমেল অ্যাকাউন্টে ঢুকে যাবা। অ্যাকাউন্টে ঢোকার পর এখান থেকে একদম স্ক্রল করে সেটিংয়ে টাচ করবা। সেটিংয়ে টাচ করার পর একটু স্ক্রল করে একদম নিচে চলে যাবা। একদম নিচে একদম নিচে চলে যাবা। নিচে দেখো এখানে দেখতে পারো ম্যানেজ পাসওয়ার্ড। এখানে টাচ করার পর এখান থেকে এই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে খুঁজে নেব। নেওয়ার পরে আমার ফোনে লক যাবে। সো লক দেওয়ার পরে দেখো এই যে আমার ফেসবুকের পাসওয়ার্ড এবং নাম্বার সহ শো করতেছে। সো তোমাদের এভাবে পুরানো ফেসবুক পাসওয়ার্ড তোমরা খুঁজে বের করতে পারবা। সো এইভাবেই দেখো এই যে আমার পুরানো ফেসবুক পাসওয়ার্ডগুলো সব এখানে শো করতেছে। সো এইভাবে তোমাদের ফেসবুকের পাসওয়ার্ডগুলো বের করতে পারবা। সো এই যে দেখো আমার যতগুলো আইডি আছে সবগুলার মানে এখানে শো করতেছে। তোমাদের ভিডিওটা যদি এইভাবে তোমরা বের করে নিতে পারো। সো ভিডিওটা যদি তোমাদের কাজে আসে এবং কি তোমরা যদি এইভাবে তোমাদের পুরানো ফেসবুকের পাসওয়ার্ডটাকে খুঁজে পাও, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কি আমার পেজটাকে ফলো করো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দাও।